অগ্নিকাণ্ড হওয়ার পরে সাথে সাথে যদি আমাদের ফায়ার সার্ভিস এখানে আসতে পারতো এবং ব্যবস্থা গ্রহণ করতে পারতো, তাহলে হয়তো এত বেশি ক্ষতিগ্রস্ত হতো না এবং এই ক্ষতিগ্রস্ততা তো আরো পুরো বাজার ফুরে যেতে পারতো, ঠিক কিনা, অনেক মানুষ মারা যেতে পারতো। কিন্তু প্রশাসন এখানে আরো বেশি দায়িত্বশীল হবেন, যত্নবান হবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে এই জাহাজমারাতে যাতে করে একটা ফায়ার সার্ভিসের একটা ইউনিট এটা স্থাপন করা যায়, আমরা সেক্ষেত্রে প্রশাসনের সাথে কথা বলবো এবং আমরা সে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এখানে আমাদের যে ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সাথে দুঃখ ভাগাভাগি করতে এসেছি। আমরা এই জায়গায় এসেছি শুধুমাত্র দুঃখ ভাগাভাগি করতে, কোনো হৈহুল্লোড় না করাই ভালো। আমরা আজকে হাতিয়াতে আমরা প্রতিবারই সবসময় সাহিরা বাজারে আগুন লাগছে, সাহিরা বাজারে ফায়ার সার্ভিসের দরকার। সেই কয়েক বছর আগে, প্রায় 6 বছর আগে, তখন আমার আব্বুর অফিস টফিস সব পুড়ে গেছিল। সেই সময় আমরা দাবি করছি, কিন্তু কোনো কিছু হয় নাই। Jahajmara বাজারে এটা নিয়ে মনে হয় 6 বছরে 3 বার আগুন লাগছে। তারপরে আপনার একবার একেবারে নলছিড়া বাজার, খাসিয়াত বাজারে তখন লেগে বাজার অর্ধেক পুরো হয়ে গেছিল মনে হয় 2016 সালে। চৌরাস্তা বাজার আগুন লাগছে,
সরসেঙ্গাতে পড়ে গেছে।
নলছিড়া ঘাটে আগুন লেগে তো মানুষই মারা গেল। তারপরে সারমান ঘাট আগুন লেগে মানুষ 2-3 জন মারা গেছিল। আমি এই কথাগুলো বলতেছি এই কারণে যে হচ্ছে আমরা আসলে হচ্ছে যখন কোনো ঘটনা ঘটে তখন একটা দাবি তুলি, পরবর্তীতে আর আমাদের এটা নিয়ে কোনো ধরনের হস্তক্ষেপ থাকে না।
আবেগী পাবলিক।
এখন আজকে এখানে আমি আসছি, সামনে নির্বাচন, আপনারা দাবি করছেন জ্বালাময়ী ঘোষণা দিয়ে চলে যাবে যে হচ্ছে ফায়ার সার্ভিস হবেই হবেই হবে হবে, কিন্তু কথা হচ্ছে যদি আমি না হই আরেকজন যদি হয়, তখন সেটা আদায় করার মানসিকতা, আদায় করার মানে আর মানসিকতা এই নেতাকর্মীদের থাকতে হবে, আবার এই সাধারণ মানুষের থাকতে হবে। সাধারণ মানুষ চাপ প্রয়োগ করলে সবকিছুই সম্ভব। আর আমি নেতা হলেও যদি ভুলে যায় আমার উপরে সেই চাপটা প্রয়োগ করতে হবে। আমি চরম বাস্তবতার কথা বলতেছি, বাস্তবতাটা এতটুকু আমি আমার জায়গা থেকে আমি যখন যে কথা দিই আমি সেটা আমার সর্বোচ্চটা রাখার চেষ্টা করি, আমার জীবনের শেষ রক্ত দিয়ে আমি চেষ্টা করি। আমি হাতিয়াকে 3টা উপজেলায় বিভক্ত করার ব্যাপারে আমার চিন্তা ভাবনা রয়েছে, সেটা হয়তো কতদিনের মধ্যে পারবো জানি না, কিন্তু চেষ্টা করবো এমপি হলে। পাশাপাশি ইনশাল্লাহ শুধুমাত্র Jahajmara বাজারে নয়, এই তিনটা ভাগ করে চারটা ভাগ করে প্রত্যেকটা জায়গায় আমাদের আলাদা আলাদা ফায়ার সার্ভিস করতে হবে। সেই সাথে হচ্ছে সাথে সাথে আমাদের তাৎক্ষণিক চিকিৎসা সেবা দেওয়ার জন্য প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের একটা করে 10 শয্যা করে হসপিটালের একটা হসপিটাল সেলের ব্যাপারে আমরা কথা বলেছি WHOর সাথে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাথে। ওনারা হয়তো কাজ করবেন না, আমার সাথে কথা হয়েছে, যদি আমরা এমপি হই আর কি। তো এই প্রত্যেকটা বিষয় আসলে আমাদের একে অপরের সাথে কানেক্টেড। আমরা আসলে কিভাবে ভাবি, কিভাবে করতে চাই, সেটাই হচ্ছে পরবর্তীতে কার্যকর হয় কিনা সেটা দেখার বিষয়। আমরা আসলে জনগণ এত বেশি বেমালুম ভুলে যাই যে কখন কোন দাবি করি আমরা সেটা আবার 10 দিন পর ভুলে যাই। কিন্তু জনগণকে প্রত্যেকটা এই যে Jahajmara বাজারের মানুষের মৌলিক কি কি জিনিস প্রয়োজন, হয়তো সর্বোচ্চ করে সব মিলিয়ে 10টা জিনিস প্রয়োজন হইতে পারে। একটা ফায়ার সার্ভিস দরকার, ধরেন একটা ছোট হসপিটাল দরকার, হয়তো বা একটা মাছ বাজার একটু বড় করে করা দরকার, বা এই জাতীয় বিষয় তো না। আমি মনে করি বাজারের ব্যবসায়ী সহ সাধারণ জনগণ যারা এই বাজারে ব্যবসা বাণিজ্য করেন প্রত্যেকে মিলে এই দাবিগুলোকে একটা তালিকাভুক্ত করে এটা নিয়ে নিয়মিত কাজ করে দেওয়া উচিত, এটা আদায় করে নেওয়ার জন্য। এটা আমি এমপি হোক কিংবা অন্য কেউ হোক কিংবা অন্য কেউ হোক, মানুষকে তো আগে বাঁচতে হবে, মানুষের ব্যবসা বাণিজ্য তো বাঁচতে হবে। আদায় করতে না শিখলে কেউ অন্য অন্য দিয়ে যায় না। আমার কথা একটু খারাপ লাগতে পারে, তিতাও লাগতে পারে, আপনারা হয়তো যে হচ্ছে না তারা আসবে এসে বলে যাবে যে এটা এটা দিয়ে দিব, করে দিব, সেই এভাবে বলতে চাই না। আপনারা যদি একসাথে ঐক্যবদ্ধ থেকে যদি পারেন তাহলে সবকিছু নেতা একেবারে বড় সুর হইলেও আদায় করে নিতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনাদের এই যে এই সকল বিষয়, কিছু মৌলিক বিষয় একতা থাকা দরকার রাজনীতির ঊর্ধ্বে উঠে। বাজার কমিটি বলেন, ব্যবসায়িক কমিটি বলেন, এটাকেও রাজনীতির ঊর্ধ্বে উঠে ফেলা দরকার।
Hatiya Dwip television channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।